নমস্কার শ্রোতা বন্ধুরা আমি দেবশ্রী আজ শুনুন উপেন্দ্র কিশোর চৌধুরীর গল্প নরহরি দাস যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে সেইখানে একটা গর্তের ভিতরে একটি ছাগল ছানা থাকত সে তখনও বড় হয়নি তাই গর্তের বাইরে যেতে পেত না বাইরে যেতে চাইলেই তার মা বলতো আস নে ভালুকে ধরবে বাঘে নিয়ে যাবে সিংহে খেয়ে ফেলবে তা শুনে তার ভয় হতো আর সে চুপ করে গর্তর ভিতর বসে থাকতো তারপর সে একটু বড় হলো তার ভয়ও কমে গেল তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভিতর থেকে উঁকি মেরে দেখত শেষে একদিন একেবারে গর্তের বাইরে চলে এলো সেইখানে এক মস্ত ষাঁড় ঘাস খাচ্ছিল ছাগলছানা আর এত বড় জন্তু আগে কখনো দেখেনি কিন্তু তার শিং দেখেই সে মনে করে নিল ওটাও ছাগল খুব ভালো জিনিস খেয়ে এত বড় হয়েছে তাই সে ষাঁড়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলো হ্যাঁ গা তুমি কি খাও ষাঁড় বললে আমি ঘাস খাই ছাগল ছানা বললে ঘাস তো আমার মাও খায় সে তো তোমার মতো এত বড় হয়নি ষাঁড় বললে আমি তোমার মায়ের চেয়ে ঢের ঢের ভালো ঘাস অনেক বেশি করে খাই ছাগল ছানা বললে সে ঘাস কোথায় সার বললে ওই বনের ভিতরে ছাগল ছানা বললে আমাকে সেখানে নিয়ে যেতে হবে এ কথা শুনে সার তাকে নিয়ে গেল সেই বনের ভিতরে খুব চমৎকার ঘাস ছিল ছাগল ছানার পেটে যত ঘাস ধরল সে তত ঘাস খেলো খেয়ে তার পেট এমনই ভারী হলো যে সে আর চলতে পারে না সন্ধে হলে ষাঁড় এসে বললে এখন চলো বাড়ি যাই কিন্তু ছাগল ছানা কী করে বাড়ি যাবে সে চলতেই পারে না তাই সে বললে তুমি যাও আমি কাল যাব তখন সার চলে গেল ছাগল ছানা একটি গর্ত দেখতে পেয়ে তার ভিতরে ঢুকে রইল সেই গর্তটা ছিল এক শিয়ালের সে তার মামা বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল অনেক রাত্রে ফিরে এসে দেখে তার গর্তের ভিতর কী রকম একটা জন্তু ঢুকে রয়েছে ছাগল ছানাটা কালো ছিল তাই শিয়াল অন্ধকারের ভিতর ভালো করে দেখতে পেল না সে ভাবল বুঝি রাক্ষস টাক্ষস হবে এই মনে করে সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করল গর্তের ভিতর কে ছাগল ছানাটা ভারী বুদ্ধিমান ছিল সে বললে লম্বা লম্বা দাঁড়ি ঘন ঘন নারী, সিংহের মামামি নরহরি দাস পঞ্চাশ বাঘে মোর এক এক গ্রাস শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট দিল যে একেবারে বাঘের ওখানে গিয়ে তবে সে নিঃশ্বাস ফেললে বাঘ তাকে দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলে কি ভাগ্নে এই গেলে আবার এখুনি এত ব্যস্ত হয়ে ফিরলে যে শিয়াল হাঁপাতে হাঁপাতে বললে মামা সর্বনাশ হয়েছে আমার গর্তে এক নরহরি দাস এসেছে সে বলে কি না পঞ্চাশ বাঘে তার এক গ্রাস তা শুনে বাঘ ভয়ানক রেগে বললে বটে তার এত বড় আস্পর্ধা চলো তো ভাগ্নে তাকে দেখাবো কেমন পঞ্চাশ বাঘে তার এক গ্রাস শিয়াল বললে আমি আর সেখানে যেতে পারবো না সেখানে গেলে যদি সে হ করে আমাদের খেতে আসে তাহলে তো তুমি দু লাফেই পালাবে আমি তো তেমন ছুটতে পারবো না আর সে বেটা আমাকেই ধরে খাবে বাঘ বললে তাও কি হয় আমি কখনো তোমাকে ফেলে পালাবো না শিয়াল বললে তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো তখন বাঘ তো শেয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে আর শিয়াল ভাবছে এবার আর মামা আমাকে ফেলে পালাতে পারবে না এমনি করে তারা দুজনে শিয়ালের গর্তের কাছে এলো ছাগলছানা দূর থেকেই তাদের দেখতে পেয়ে শিয়ালকে বলল দূর হত ভাগা তোকে দিলুম দশ বাঘের করি এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে শুনেই তো ভয়ে বাঘের প্রাণ উড়ে গিয়েছে সে ভাবলে যে নিশ্চয় শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেবার জন্য এনেছে তারপর সে কি আর সেখানে দাঁড়ায় সে পঁচিশ সাত লম্বা এক এক দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো শিয়াল বেচারা মাটিতে আছাড় আঁচড় খেয়ে ক্ষেতের আলে ঠক্কর খেয়ে একেবারে যায় আর কি শিয়াল চেঁচিয়ে বললে মামা তা শুনে ভাবে বুঝি সেই নরহরি দাস এলো তাই সে আরও বেশি করে ছোটে এমনি করে সারা রাত ছুটো ছুটি করে সারা হলো সকালে ছাগল ছানা বাড়ি ফিরে এলো শেয়ালের সেদিন ভারী সাজা হয়েছিল সেই থেকে বাঘের ওপর তার এমনই রাগ হলো যে সে রাগ আর কিছুতেই গেল না